আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, কাইট এআই যে প্রজেক্টটা আছে এটাতে জয়েন করার জন্য আপনারা হচ্ছে যে আমাদের যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে ক্লিক করে যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করে টেলিগ্রামে চলে আসবেন। এরপরে যে গো টুর পরে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটাতে চেপে ধরে আপনারা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটা আছে যে এটা কপি করে নেবেন। এরপরে মিসেস অথবা কেআইডব্লিউ ব্রাউজারে উপরে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন। তারপরে যে গেট স্টার্ট একটা অপশন চলে আসবে, সেখানে ক্লিক করে দিবেন। তো এরপরে হচ্ছে দুইটা অপশন শো হবে। তো এখানে হচ্ছে কানেক্ট মেটামাস্ক, তো আপনারা এখানে কানেক্ট মেটামাস্কে একটা ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের যে এক্সটেনশন আছে সেখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে তারপর হচ্ছে আনলক অপশনটাতে ক্লিক করবেন। তো এরপরে হচ্ছে মেটামাস্কের সাথে এই যে কাইট এআই এর প্রজেক্ট আছে সেটাতে আপনারা কানেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে একটা অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে একটা সাইনিং চাইবে, তো আপনারা হচ্ছে এখানে সাইন ইনে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে সাইনিংটা হয়ে যাবে। তাহলে হচ্ছে কাইট এআই এর প্রজেক্টের সাথে মেটামাস্কের সাথে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এর জন্য আপনারা একশো এক্সপি পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু মেটামাস্কটা কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের টুইটারটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে সিম্পলি জাস্ট যে কানেক্ট অপশন আছে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তো কানেক্ট অপশানে ক্লিক করার পর এখানে এরকম যদি পপ আপ চলে আসে, এই অপশানটা ক্লিক করবেন, চলে যাবে। দেন অথরাইজ অ্যাপে একটা অপশান আসবে, সেখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে টুইটারের সাথে অথরাইজ হয়ে যাবে এবং হচ্ছে টুইটারটা কিন্তু কাইট এআই এর সাথে বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে হয়ে যাবে, একটু সময় লাগবে, আপনারা জাস্ট দুই এক মিনিট সময় দিয়ে এটা হচ্ছে করে নেবেন, ঠিক আছে। তো এটা কানেক্ট হওয়ার পরে এখানে দেখবেন যে আপনাদের যে এক্সপিটা সেটা তারা দিয়ে দিবে, কন্টিনিউতে এটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ডিসকর্ড যেটা আছে ডিসকর্ডের টাস্কটা করব। তো কানেক্ট ডিসকর্ডে ক্লিক করার পর আমাদের হচ্ছে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে। তো এর জন্য উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করে দেখবেন যে ডেস্কটপ সাইট আছে, অবশ্যই আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। যাদের হচ্ছে পিসি আছে তারা হচ্ছে ইজিলি করতে পারবে, বাট মোবাইল দিয়ে এই কাজগুলো একদম সহজে করা যায়। জাস্ট হচ্ছে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইজ ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে হবে। তো এরপর হচ্ছে ওখানে কানেক্টে ক্লিক করবেন, দেখবেন যে আপনাদের ডিসকর্ডটা কিন্তু অটোমেটিক এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে ডিসকর্ড ডিসকর্ডের যে টাস্কটা সেটা কিন্তু ডান হয়ে গেছে। তো আমাদের এখানে মূলত এই যে কাজগুলো সেগুলো কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এখানে রেগুলার কিছু কাজ আছে যেগুলো হচ্ছে, এটা যেহেতু এআই ভিত্তিক, এটা হচ্ছে সেম আপনারা যে চ্যাট জিপিটি চিনেন অনেকেই, চ্যাট জিপিটির মতো এখানে জাস্ট মেসেজিং করতে হয়, ঠিক আছে। তো এটা একটা হচ্ছে টেস্ট নেট, এখানে আমাদের হচ্ছে টেস্ট করতে হবে তাদের সব কিছু কার্যকলাপ ঠিক আছে কিনা। আপনারা যত বেশি সময় দিবেন তত বেশি এখানে এক্সপি কালেক্ট করতে পারবেন, এর উপর ভিত্তি করে আপনাদেরকে কিন্তু তারা পেমেন্ট করবে, ঠিক আছে। তো এই যে জয়েন, তাদের ডিসকর্ড চ্যানেলে জয়েন করবেন এবং হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এর মাধ্যমে কিন্তু আপনারা এক্সপি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। যত বেশি এক্সপি থাকবে তত বেশি কিন্তু আপনারা এয়ারড্রপ এলোকেশন পাবেন এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এর যে পরবর্তী সকল আপডেট সেগুলো হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো আপনারা ডিসকর্ডটাতে জয়েন করার জন্য এখানে ডিসকর্ডে একটা ক্লিক করবেন, তারপরে যে কানেক্ট এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে কনফার্ম যেগুলো আসতেছে সেগুলো অটোমেটিক আপনারা জাস্ট ক্লিক করে নেবেন, তাহলে হচ্ছে তাদের যে কাইট এআই প্রজেক্টটা সেটাতে হচ্ছে ডিসকর্ডে জয়েন করা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনারা বিশ মিনিট একটু ওয়েট করবেন, বিশ মিনিট পরে হচ্ছে এই ভেরিফিকেশনটা কমপ্লিট হবে এবং আপনাদের যে জয় ডিসকর্ডে জয়েনের জন্য যে এক্সপি সেটা দিয়ে দেবে। এরপর হচ্ছে টেলিগ্রামে জয়েন করতে হবে, জাস্ট জয়েনে ক্লিক করবেন, তারপর হচ্ছে ভিউ ইন টেলিগ্রামে একটা ক্লিক করবেন, তারপরে আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে তাদের যে এই টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে নিয়ে যাবে, এখানে হচ্ছে জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর আপনারা হচ্ছে আবার ব্যাক আসবেন। তো ব্যাক আসলে এইটা যে টেলিগ্রামে যে টাস্কটা আছে সেটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই কাজগুলো একদম ইজি, যেভাবে দেখাচ্ছি ওইভাবে করে নেবেন, ঠিক আছে। বুঝতে অসুবিধা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো অসুবিধা হয় আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। এই টাস্কগুলো আছে এগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন। এরপরে এই যে নিচের দিকে যে টাস্কগুলো আছে ফলো the flight, এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। তো এই নিচে দেখেন এখানে আরও যেগুলো আছে সেগুলো আপনারা করে নেবেন। ওই যে ইন্টারেক্ট উইথ কেআই এজেন্ট নিচের দিকে যেগুলো আছে সেখানে হচ্ছে আপনাদের মেসেজিংগুলো করতে হবে। তো এগুলো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা সকল কাজগুলো করবেন। ওখানে রেফার লিঙ্ক আছে, আপনারা চাইলে সেখানে রেফার লিঙ্কে ক্লিক করে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দিলে আপনারা দুই একটা রেফার করেও রাখতে পারেন, ঠিক আছে। প্রজেক্টটা অনেক ভালো, আর এআই প্রজেক্টগুলো বর্তমানে কিন্তু ভালোই পেমেন্ট করতেছে, সো কেউ মিস করবেন না, প্রত্যেকে হচ্ছে জয়েন করে নেবেন। কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব, ঠিক আছে।
আচ্ছা, তো আপনারা এখানে ডেইলি কীভাবে এক্সপিটা বাড়াবেন, তো এটার জন্য একদম নিচের দিকে চলে আসবেন। এখানে প্রফেসর একটা টুল আছে, নিচে আরও দুইটা টুল আছে, সেগুলোর ওখানে দেখবেন ইন্টারেক্ট বলে অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা চ্যাট জিপিটির মতো এখানে জাস্ট টেলিগ্রাম যেভাবে একজন আরেকজনকে মেসেজ করেন ওইভাবে হচ্ছে মেসেজ করবেন। যত বেশি এখানে অ্যাক্টিভ থাকতে পারবেন তত বেশি হচ্ছে ডেইলি এক্সপি আর্নিং করতে পারবেন, ঠিক আছে।